এই চাপাইন নবাবগঞ্জে খোঁজ নিলে দেখা যাবে আপনাদের গ্রামের কত আলে কত হাফেজ কত মুক্তি কত মহাদ্দেশ কত ইসলামী আন্দোলনের কর্মীদেরকেও বিনা অপরাধে শুধু তারা না এসে করে স্লোগানের পক্ষের লোক ছিল কোরআনের পক্ষের লোক ছিল আল্লাহ কি রাহা বলে মন্ত নবীকে নবী সবে মন্ত কোরআনের রাত প্রতিষ্ঠার কথা বলতো এই অপরাধে এই বাংলাদেশ অসংখ্যে অনেকে জেলখানার মধ্যে বন্দি করে রাখা হয়েছে কথা বলেন সত্য না বাই বাইরে আমার শুধু তাই নয় রসুলের বিরুদ্ধে যেমন ষড়যন্ত্র করা হয়েছিল তাকে কি করা হবে আও এত তুলুকা কতগুলো বুঝবেন হত্যা করার পরিকল্পনা নেছিল। বাংলাদেশে ঠিক সেই একই পদ্ধতি অবলম্বন করেছিল এদেশে হকানি রফানি আলে মুলামা ইসলামী চিন্তাবিদদেরকে তাদেরকে হত্যা করা হয়েছে কথা বলেন ঠিকঠাক আপনারা জানেন সাংবাদিক ভাইয়ের আপিগত সরকারের আমলে এদেশের আলে মুরাবাদের বিব্য জায়গায় বিভিন্ন অপবাদ যে জাতির কাছে বিভিন্নভাবে ভাবে প্রমাণিত করেছে এরা জঙ্গিবাদ এরা সন্ত্রাস এরা বিভিন্ন কথা আমাদের নামে প্রভাগণ্ডা ছড়িয়েছে কিন্তু জোট সরকার চার দু লক্ষ জোটের সমান দুইজন দাঁড়িয়ার টুপিয়ালা মন্ত্রিত্ব পেয়েছিল একজন হচ্ছে শহীদ বরহ মতিউর রহমান নিজামী

আমার ভাইরা এই সত্য কথাগুলো আপনাদেরকে এখন জানতে হবে মানতে হবে এই কথাগুলো বিগত সরকার বলা যায় না গান্ধা হয়ে হইলম্পটদের গণগান করার সুযোগ পাওয়া যেত কিন্তু দেশে চাঁদাবাতি করে নাই বরঞ্চ বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন পরিবর্তন ঘটানোর জন্য যারা দিনের পর রাতের পর রাত নিজেদের পকেটের টাকা ফাইভ পার্সেন্ট টাকা দিয়ে মানুষের দ্বারা দাঁড়িয়ে